নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওটা কিন্তু দুটি গুরুত্বপূর্ণ দল বদলের খবর নিয়ে আজকে রয়েছে, আর আজকের এই ভিডিওতে দুটি ইন্টারেস্টিং আপডেট শেয়ার করা রয়েছে। তো একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমেই যে খবরটা শেয়ার করব, মরক্কান ফুটবলার মরক্কান স্ট্রাইকার আলেদিন আজারাইয়ের সাথে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল কিন্তু আরও একটা মরশুমের জন্য চুক্তি বাড়িয়ে নিল। অফিসিয়ালভাবে কিন্তু এখন আলেদিন আজেরাই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের প্লেয়ার, কারণ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের সাথে তাদের চুক্তি শেষ হয়ে গেছিল। তো সেই মতো তারা আবার পুনরায় দুই তরফ থেকে সব কিছু যা যা ক্লজ রয়েছে, যা যা শর্ত রয়েছে সব কিছু মেনে আরও একটা মরশুমের জন্য চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো আরও একটা মরশুমের জন্য আমরা আইএসএলে খেলতে দেখতে পারবো আলেদিন আজারাইকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের জার্সি গায়ে। এই বছরের গোল্ডেন বুট জয়ী ফুটবলার আলেদিন আজারাই, সে কিন্তু খেলবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের জার্সি গায়ে। এবার সবশেষে যে ইন্টারেস্টিং আপডেটটা শেয়ার করা রয়েছে মোহনবাগান দলের সমর্থকদের জন্য, মোহনবাগান দলের সমর্থকদের জন্য যে খবরটা রয়েছে, বিশ্বস্ত সূত্র মারফত যেটা জানা গেছে, মোহনবাগান দল যেহেতু বিশাল কাইতকে ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে রাখ, কিন্তু আপাতত মোহনবাগান দলের কাছে সেকেন্ড চয়েস গোলকিপার বা থার্ড চয়েস গোলকিপার হিসেবে কিন্তু কোনো ফুটবলারই নেই। কারণ ধীরাজ সিংকে মোহনবাগান দল ছেড়ে দিচ্ছে বা ধীরাজ সিংয়ের সাথে কোনোরকম চুক্তি বাড়াচ্ছে না মোহনবাগান। এছাড়া আর্শ আনোয়ার শেখ, সেও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলে সই করে নিয়েছে। তো সেই মতো কিন্তু জুনিয়র টিমের গোলকিপার ছাড়া বিশাল কাইতের সাথে আর কেউ নেই বর্তমান সময় দাঁড়িয়ে। তো সেই মতো বিশাল কাইতের পাশাপাশি সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে মোহনবাগান দল আগামী মরশুমের জন্য সই করানোর একটা ইচ্ছা প্রকাশ করেছে গোয়া দলের ঋত্বিক তিওয়ারিকে। তেইশ বছর বয়সী ঋত্বিক তিওয়ারি কিন্তু এই বছর আইএসএলে দুর্দান্ত পারফরমেন্স করেছে এফসি গোয়া দলের জার্সি গায়ে এবং এফসি গোয়া দলের হয়ে সুপার কাপও জিতেছেন। যথেষ্ট ভালো পারফরমেন্স সে কিন্তু দিয়েছে এবং বেশ কয়েকটা ক্লিনশিট তার নামে রয়েছে আইএসএলে এবং সুপার কাপেও কিন্তু ক্লিনশিট ছিল। তো সব মিলিয়ে এই ঋত্বিক তিওয়ারিকে নেবার ব্যাপারে কিন্তু মোহনবাগান দল ইচ্ছা প্রকাশ করেছে, ইন্টারেস্ট শো করেছে। একটা ভালো সোর্স থেকে কিন্তু আমার কাছে এই খবরটা আজকে এসছে, সেটাই কিন্তু তোমাদেরকে জানালাম। সোর্স নিয়ে অবশ্যই পরবর্তী সময়ে আপডেট দেবো, শুধুমাত্র আমি একাই নয়, এরপরে তোমরা দেখবে আরও অনেকেই এই বিষয়টা নিয়ে আপডেট দেবে। কিন্তু ঋত্বিক তিওয়ারিকে মোহনবাগান দল দলে নেবার জন্য ইন্টারেস্ট শো করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে, দুই পক্ষ থেকে সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো ঋত্বিক তিওয়ারিকে আমরা আগামী সিজনে দেখতে পারি মোহনবাগান দলে। আর ঋত্বিক তিওয়ারির সাথে এফসি গোয়া দলের যে কন্ট্যাক্ট ছিল সেই কন্ট্যাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই একত্রিশে মে। তো সেই মতো তারপর ফ্রি প্লেয়ার, তো কোনোরকম গোয়া যে তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে এই বিষয়টা নিয়ে কোনো রকম খবর নেই, মানে তার কাছে এখনও সেই অফারটা আসেনি। কিন্তু মোহনবাগান দল এখন নেয়ার একটা ইন্টারেস্ট শো করেছে। তো যদি রাজি হয়ে যায় তাহলে কিন্তু ঋত্বিক তিওয়ারি সে কিন্তু সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে মোহনবাগান দলে থাকবে বা আগামী বছর তাকে তোমরা দেখতে পারবে।